পড়লে কি ভদ্র হয় না আমার মনে হয় স্যার ওরা যেটা চায় সেটা দিয়ে দেয় ভালো না না এত সহজে মেনে নিলে মাথায় চড়ে বসবো কিন্তু না মানলে ফ্যাক্টরি চালানো তো অসম্ভব হয়ে যাবে স্যার ইনি রুমি আমাদের নতুন কলিগ আর রুমি ইনি রহিম সাহেব আপনার রিপোর্টিং বস হ্যালো হুম কিন্তু স্যার ও তো উনিকে সে বিষয়ে আপনার মাথা না খামালেও চলবে এমডি স্যার বলেছেন উনি অ্যাকাউন্টসে কাজ করবেন আর আপনি ওনাকে ওনার দায়িত্ব বুঝিয়ে দিবেন জি স্যার রুমি উনি রুকসানা সব দায়িত্ব উনি আপনাকে বুঝিয়ে দেবে ঠিক আছে ফাইলটা আমি সাইন করে পাঠিয়ে দিচ্ছি রবি সাহেব তাহলে কাজে নেমে পড়ুন আসি তাহলে আচ্ছা আপনি হঠাৎ করে চাকরি করতে আসছেন কেন বলুন তো যে আজকর চাচা আমাকে জয়েন করতে বলেছে অফিসে কেউ কারো চাচা না ওই সমস্ত খাতাতে সব অফিসের বাইরে অফিসে আসবেন শুধু কাজ করতে কি করতে কাজ রাইট এই কথাটা সব সময় মনে রাখবেন জানো ওই ডেস্কে গিয়ে বসেন থ্যাংক ইউ হুম উঠতে হবে না উঠতে হবে না বসে আচ্ছা ওকে গত বছরের ফাইলগুলো গুলো তো দেখি কিছু বোঝে স্যার কিনা এইটা এর পায় এটা আপনার অ্যাকাউন্টস না মামুন ভাই আপনি কোনো টেনশন করেন না আমরা সবাই পড়ছি আপনি খালি একবার কইলে সব এক করে তামা তামা করে এলামু মানে কি মানে ডানে পড়ে আগে কোন আজগর চাচা কি কইছে আপনারে মামুন শান্ত তোর সাথে তোপু আছে তোপু কে ভাই আপনার লগে কথা কইবো হ্যালো হ্যাঁ দোস্ত সমস্যাটা কি বলতো কোনো সমস্যা না তোরা সন্ধ্যাবেলায় ক্লাব করে থাক আমি এসে তোদের সাথে দেখা করছি ঠিক আছে রাখছি ভাই তুমি আমাদের ক্লাবে যেতে বলেছে সন্ধ্যায় ফিরে আমাদের সবকিছু বলবে আচ্ছা ওই রুমি যেহেতু বলেছে আমাদের ক্লাবে গিয়ে বলবে আমার মনে হয় সেটাই করা উচিত চল যাই অফিসটা খোঁজ গল্প করা জায়গা না আর কাজের সময় ফোন ব্যবহার করা আমি একদমই পছন্দ করি না আর যদি কখনো ফোন বাজে তাহলে কিন্তু কিছু বলবে তোমার সাথে একটু কথা ছিল মাহমুদ ভাইকে ফোন দিয়েছিলাম আগামী কালি নাকি ওনার ফেরার ফ্লাইট বাহেজমেন্ট তাহলে বাদ এবার বিয়েটাই সেরে ফেলতে হবে আপনি কি রাজি হবে এখনই বিয়ে করতে রাজি হবে না কেন বিয়ের কথা তো হয়েই আছে না, মানে আবু আবু মাহমুদ ভাই কবে ফিরবেন তুমি জানো কালকে তো ফিরবে কেন তোমাকে ফোন করেনি এলো আবার আমি দেখছি কি হলো কথা বলছেন না কেন মানে আব্বু না আপনাকে লাই দিয়ে একদম মাথায় তুলে ফেলেছে আপনি বাড়িতে চলে এসেছেন কে এসেছে মেঘ কে আবার আসবে যাকে তোমরা একদম লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছো দেখ আপনি লজ্জা করেন এই সব করতে আপনার ছোট বোনের বন্ধু আপনি রুমি ভাই আপনি

সলামু আলাইকুম স্যার আমি রুবি বসো ইউ তুমি কষ্ট করে আনতে গেলে কেন আনিসকে বললেই তো দিয়ে যেত স্যার আনিস হঠাৎ অসুস্থে পড়েছে আর ফাইলটা অনেক ইম্পর্টেন্ট ছিল তাই ভাবলাম নিজে এসে দিয়েছে একজন পিয়নে শরীর খারাপ তাই বলে তুমি নিজেই তার কাজ করবে বাবা বলেন কাজের কোনো ভেদাভেদ না করতে যে যা যোগ্যতা অনুযায়ী কাজ করে না চায় সবে তো মানুষ এই জন্যেই তোমার বাবাকে আমি এত শ্রদ্ধা করি দেখেছো কিছু মনে করো না রু কয়েকদিন ধরে মেয়েটার মনটা একটু খারাপ না স্যার ঠিক আছে আমি তাহলে আজ আসি যাবে আচ্ছা ঠিক আছে কিন্তু তুমি আমাকে স্যার বলছো কেন না মানে আজ তাহলে আসি বাড়িতে গেস্ট এলে এরকম ব্যবহার করতে নিষেধ করো ব্যাগকে কিছু চাকরি আনছি আমার কাছে লুকিয়ে না কি হয়েছে বললো না ও তাই বলো অফিস শেষ করে হয়তো বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিচ্ছে চলে আসবে তুমি বলছো এ কথা এতে অবাক হবার কি আছে দুদিন আগেও তো তুমি চাইতে না ও তার বন্ধুদের সাথে মিশুক আরে তখন তো আজে বাজে ছেলেদের সঙ্গে ঘাটা দিত এখনো চাকরি করে আর আমাকে কথা দিয়েছে ও সব সময় ভালো হয়েছিল অমন করে আছো কেন আমি তো তো হ্যান্ডসাম না রুমির জন্য আজ মানুষটার মুখে হাসি ফুটেছে আমার রুমকে তুমি এমনই রেখে আনি না যা কি পাবো এই হচ্ছে আমার অফিস করার নমুনা সকাল ছয়টা বাজে উঠি আটটা বাজে অফিসে যায় আবার সন্ধ্যা ছটা বাজে বাসে আবার পরের দিন আটটা বাজে অফিস তাই বলে আপনি এরকম কাজ করতে পারলেন ভাই আম করে বলা আর তোদেরকে ফেলে রেখে হতে যাবে কেন আমি জাস্ট আমার ভুল বুঝতে পেরেছি আমি ওই কাজ বাদ দিয়ে ভালো হবার চেষ্টা দেয় আপনি যদি আজকে এরকম অফিসার না আসতেন কোনো কোনোদিন এরকম হইতো হইতো না রুমি যা ভালো বুঝেছে সেটাই করেছে তোর বিষয়টা কথা বলিস না তো জ্ঞান কথা কম না জ্ঞান বার কমু ওই ক্যানাডি গুলা বাইরে জ্বালাইবো আর আমি চুপ করে থাকবো ভাই আপনি খালি একবার কন ওরে তুই লাইন না শুন ওরকম দুই চারটা লোক সব জায়গায় থাকে আমাকে দুইটা দিন সময় দে শ্রেফ দুদিন আমি সব ম্যানেজ করব এইটা তো আপনি করবেনই আপনার বুদ্ধির লগে কে আর হেরা পারে কিন্তু ভাই ও ভাই আমার কি হইব আপনারে সারা তো আমি এক পাও চলতে পারি না আচ্ছা ঠিক আছে আমি তোর জন্য একটা চাকরি ব্যবস্থা করতে পারি কিনা দেখি। তার মানে আমাদের এই গ্রুপটা ভেঙে যাচ্ছে। আচ্ছা গ্রুপ ভেঙে যাবে কেন? আমরা যেমন বন্ধু ছিলাম সেরকমই থাক। শুধু আমরা ঐসব কাজ করব না بس। আমি সে কথা বলিনি রুমি। আমি ভাবছি মাসুম ভাই কি আমাদের ছেড়ে দেবেন? আচ্ছা তুই কেন বুঝতে পারছিস না? ওনার সাথে আমাদের সম্পর্ক কি টাকার কাজ? আমরা ওনাদের কাজ করি বিনিময়ে টাকা নেই। এখন থেকে আমরা ওনাদের কাজ করব না بس। কিন্তু আমার কাছে বিষয়টা এতটা সহজ মনে হচ্ছে না তোরা এখন এসব তর্ক বাদ দিত যখন করটা তখন দেখা যাবে সেটাই ভালো আমি তাহলে এখন আসি এখনই যাইবেন গা ভাই বাসায় বাবা মা শশী আমার জন্য অপেক্ষা করছে আসি আসি আ তোরা থাক আমি একটু যাই বাই শাট পেন ইন অফিসার সাইজ এক করে বদলায় গেছে সবেতে শুরু আর অনেক কিছু বাকি আছে আজ লাভলি টিটকারি দিয়েছে আমরা সবাই যদি রুমির মতো ভালো হয়ে যাই কাল ওরা আমাদের গায়ে হাত তুলবে তাইলে ওন আমরা কি করব ভাই যা করছিলাম তাই করব কিন্তু রুমি ভাই তো সব কাজে রুমিকে লাগ দেখায় ও যদি আমাদেরকে ছাড়া একা একা চলতে পারে আমরা ওকে ছাড়াই সব কাজ করতে পারি দেশে কি আর কোনো মানুষ ছিল না এত লোক থাকতে আব্বু ওই ক্রিমিনালটাকেই চাকরি দিতে গেল কেন দিয়েছে কারণ ওই চাকরি পাবার মতো যোগ্যতা রুমি ভাইয়ের আছে হুম যোগ্যতা না কচু তোর বান্ধবীর বাবা এই চাকরি ওনার ছেলের জন্য চেয়ে স্যার এমন কাজ কোনোদিনই করবে না আব্বু স্যারকে তুই চিনিস না হাত আমার চেনার দরকার তুই চেনলেই চল আচ্ছা আপু তুই তখন মাহমুদ ভাইয়ের ব্যাপারে জানার জন্য অমন কৌতূহল দেখাচ্ছিলি কেন ও ওইটা তো আমি এমনি তোদের সামনে একটা অ্যাক্টিং আমি উপর থেকে শুনলাম যে তোর এই কথাটাকে নিয়ে কথা বলছিস তাই কি হলো তোর অ্যাক্টিং তো না সর্বনাশ করেছিস সর্বনাশ হ্যাঁ সর্বনাশ আব্বু এখন ভাববে তুই মাহমুদ ভাইয়ের জন্য আকুল হয়ে অপেক্ষা করছিস মাহমুদ ভাই কাল দেশে ফিরলি বলিকে আসতে খবর পাঠাবে তাহলে তাহলে আর কি মাহমুদ ভাইকে বিয়ে করে সুখি স্ত্রীর অ্যাক্টিং করবি না আমি মরে গেল এই গাধাটাকে বিয়ে করব না হাবলু একটা আচ্ছা আপু একটা কথা সত্যি করে বলবি কি তুই কি বিয়ে করতে চাস না নাকি শুধু মাহমুদ ভাইকে বিয়ে করতে চাস না আরে ওই মাহমুদ কি আমি বিয়ে করতে চাই না কানাডাতে গিয়ে নিজের পছন্দ মতো গকি বে করতে চাই কিন্তু মাহুন ভাই তো কালি আসবে এসব নিয়ে না ভাবলিও চল ঠিক তো রুমি ভাই আমাকে ওকে দাও বাবা বাবা انا হাসির কি হলো মা কাল থেকে ভাইয়া শুধু মাছের মাথাই খাচ্ছে বাবা কাল রাতে ওকে একটা মাছের মাথা দিয়েছি তো তাই তো আমি এই কথা বললাম হ্যাঁ ঠিকই তো করেছে এটাই তো খাওয়ার বয়স এখন খাবে না তাহলে খাবে કોકો না আর তুইও সুন্দর সেটা খচ্ছিস কেন ভাইয়া মাথা খাচ্ছে দেখে কি আমাকেও বেশি মাছ খেতে হবে হ্যাঁ পরিশ্রম তুমিও কম করো বাবা নিজের হাতে দিয়েছে খেয়ে নে ভাইয়া তোর অফিসের তো কিছু বল অফিসের আর কি কথা কি কথা মানে নতুন অফিস নতুন জায়গা সুন্দরী কলিগ কত কথাই তো বলতে পারিস হ্যাঁ বল না সবাই কি বলল মা কেউ কিছু বলেনি গেলাম আর রাজগোসরা আমাকে জয়েন করতে বললেন আর ম্যানেজার স্যার কাজ গুছিয়ে দিলেন এই তো হাসকর ভাইকে তুই স্যার বলছিস আগে না আজগর চাচা বলতি মা এখন তো আমি ওনার অফিসে চাকরি করি উনি আমার বস তাই বলে সবকিছুরই একটা নিজস্ব নিয়ম আছে রেজবা না সেটা মেনে চলাই ভালো রুমে প্রথম প্রথম অফিসে হয়তো একটু জড়তা কাজ করবে ভেতরে ভেতরে অস্বস্তি লাগবে কিন্তু আমি জানি খুব সহজেই তুমি এটা কাটিয়ে উঠতে পারবে আর অফিসের সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করো দেখবে কাজটাকে আর কাজ মনে হচ্ছে সময়টা ভালো কাটবে জি বাবা এসব কথা বন্ধ করো তো প্রিন্সিপাল সাহেব ছেলেটাকে একটু শান্তি মতো খেতে দাও জীবনের এই পর্যায়ে এসে হেরে যাবার শক্তি আর আমার তাই এই সমস্ত কথা বলে তোমাদেরকে একটু বিরক্ত করি বাবা আপনাকে আমার জন্য জীবনে আর কোনোদিন হারতে হবে না কোনোদিন এই মামা রাখো তো এই যে রুমি সাহেব কোথা যাচ্ছে অফিসে তো হ্যাঁ অফিসে যাচ্ছিলাম চলুন একসাথে যাই না ঠিক তানাপ এতটুকুই তো রাস্তা হেঁটে গেলে শরীরটা ভালো থাকে বাহ শরীর নিয়ে এত ভাব না এখন তো বিয়ে করেনি শুনলাম আপু দেখ রুমি ভাই তো রুমি ভাইকে আবার দেখার কি আছে আরে আসুন তো আমি বা গো না ভাল্লুকো না আমি আপনাকে খেয়ে ফেলবো না চাকরি পেতে না পেতেই প্রেম করে বেড়াচ্ছে ব্যাহার মতন আসুন শি দেখ এইভাবে সবার চোখের সামনে কেউ গা কাঁচা ঘেচি করে বসে নাই তুমি ভাই প্রেম করে

আচ্ছা আপনার কি ধারণা আপনার এই যে এইসব আহ হিরোদের মতো গেট আপ আপনার কাজকর্ম এগুলো দেখে কি সব মেয়েরা আপনার প্রেমে হাবুডুবু খায় শুভ শুভ